আজকের ভিডিওতে ঢাকা শহরের সবথেকে সেরা একটা CHR গাড়ি। আপনার কালারটা হচ্ছে গ্রে কালার, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের শেষের রেজিস্ট্রেশন। এই গাড়ির মতন বাংলাদেশে CHR কোনো গাড়ি পাইছে কিনা আমার জানা সত্য নাই। দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন, যে না দেখবে হে অনেক মিস করবে। একেবারে ফ্রেশ একটা গাড়ি। আর চাকার কন্ডিশনটা দেখেন ভাইয়া, একেবারে সুপার কন্ডিশন। দেখেন চাকার কন্ডিশন দেখেন, চারটে অ্যালোরিং সহকারে আপনার একেবারে ফ্রেশ একটা চাকা নতুন লাগাইছে, একবারে লাক্সারি একটা চাকা। আপনি এই গাড়ি নেবেন, আশা করি দু এক বছরের মধ্যে এই গাড়ি হাত দেওয়া লাগবে না। এটা ডিওলডি ভার্সন, সব থেকে হাই গ্রেডের একটা গাড়ি। আর পিছন দিকে চা দেখেন পুরা রাজকীয় একটা ভাব। আর গাড়িটা কিন্তু আপনার দিকে আমার দিকে কিন্তু চায়া রয়েছে। নাম্বার প্লেটটা দেখেন, অনেক ভালো একটা গাড়ি, বাহাত্তর পঁচাত্তর লাস্টে একুশ সিরিয়াল, একবারে পুরা লাক্সারি একটা গাড়ি। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন,
পিছনে অনেক স্পেস,
অনেক স্পেস। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাতে কিন্তু আপনি চাইলের বস্তা অথবা যে কোনো আপনার মাল সামানা কিন্তু আপনি ভিতরে ক্যারি করতে পারবেন, বাজার সামান ক্যারি করতে পারবেন। অনেক ভালো একটা গাড়ি, দেখেন একেবারে অস্থির একটা গাড়ি। দেখেন পিছন সাইডটা দেখেন। আর প্রথমে আপনার যারা CHR দেখবেন প্রথম চাকার দিকে খেয়াল করবেন। এই গাড়ির চাকাটা দেখলে কিন্তু এক চান্সে পছন্দ হবে। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, আমরা র অবস্থায় কিন্তু রাখি। আপনার যদি একটু গ্রেড বেশি থাকে তাহলে তুলনায় কিন্তু একটু দাম বেশি লাগে। আমরা বনারটা খুলি, গাড়ির কন্ডিশনটা দেখেন। দেখেন ভাইয়া কন্ডিশনটা দেখেন, একেবারে ফ্রেশ। আর দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশের CHR মধ্যে আপনার ইঞ্জিন কাভার পাইছেন কি না আমার জানা সত্য নাই। এটা কিন্তু ফাইভ গ্রেডের গাড়ি হলে আপনি ইঞ্জিন কাভারটা আসবে। এটা কিন্তু আপনার দেখেন ভিতরে দেখেন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো কিছু না, আল্লাহর রহমতে একেবারে ফ্রেশ একটা গাড়ি। আমরা এই জিনিসটা ওয়াশ করার সময় উপরে একটা কাপড় থাকে আলাদা, এটা পরে গেছে, চাইলে আমরা এটা লাগাই দেবো।
জি
কাজের মধ্যে এটাই আছে, আশা করি এছাড়া কোনো কাজ নাই। বাংলাদেশে যে কোনো জায়গায় চেক করবেন, আপনি চেক করার টাকা দরকার আমরা দেবো, আপনি চেক করে নিতে পারবেন। মডেল হয়েছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের শেষে।
দামটা কত চাচ্ছেন?
এটা দাম যেতেছে ভাইয়া ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা। তারপর যদি বাবুবার ভিডিও দেখে আসেন দামাদামি করতে পারবেন, নিতে পারবেন।
আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার। আরেকটা জিনিস আপনাদের বলি, ভালো জিনিস নিতে হলে একটু ভালো প্রাইস লাগবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা কিন্তু আপনার চব্বিশ গ্রামের স্বর্ণ আছে, এটা চব্বিশ গ্রামের স্বর্ণ আছে, কোনো দিক দিয়ে কম নাই। আপনার টাকা যেরকম ব্যাংকে ডিপোজিট করে রাখেন, এটা পাঁচ বছর পর বেচবেন, আপনি দু এক লাখ টাকা, দুই তিন লাখ টাকা কমে বেচতে পারবেন, যে কোনো জায়গায় বেচতে পারবেন। আপনার টাকা মতন এই গাড়ি আপনার বেমানি করবে না, অনেক ভালো একটা গাড়ি।
Mobile number.
Zero one seven one two five four one two four zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।